আল্লাহর জন্য জীবন বিলাইয়ে দেওয়া, আল্লাহর জন্য কোরবানি করা, আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া। এজন্যই আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবী ও, আমারে যদি আটকায় দেয়, আমারে যদি ধরপাকড় কইরা লায়, আমারে যদি বাধা দিয়ে দেয়, তাহলে আমি বাঁচবো কি দিয়া? আব্দুল্লাহ ইবনে মাসউদ, বাঁচার কিছু নাই, আল্লাহর সামনে দাঁড়ায় বলবা, আল্লাহ তোমার মায়া ছাড়া আমার কাছে আর কিছু নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ ধাক্কা খাইতে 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 নবীজি বলে, হ্যাঁ, যে আল্লাহর জন্য নিজেরে খাপায় দেয়, আল্লাহর জন্য নিজেরে মিটায় দেয়, আমি তারে আমার বানায় লই। আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার জন্য আমার দরজা খোলা। ও আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্ররা, ও আব্দুল্লাহ ইবনে মাসউদের সৈনিকরা, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে পীর মুরিদি শুরু হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের তফসির থেকে, আব্দুল্লাহ ইবনে মাসউদের বয়ান থেকে সিলসিলা শুরু হয়েছে। ও ওলামারা, ও তোলাবারা, ও অসহায় গোলাম, দুনিয়ার সব তোরে দিলাম, তুই একটু আমার জন্য নিজেরে কোরবানি করনেওয়ালা বানাও। এজন্য নিজেরে কোরবানি করার জন্য কখনো রাত্রে উঠে উঠে কান্দো, কখনো একা একা কান্দো, কখনো নির্জনে দিলের মধ্যে আমারে লাগাও। আল্লাহু আকবার। হ্যাঁ, এজন্য এক সবক শিখাইছে ইব্রাহিম আর হাজেরা, ইসমাইল দ্বারা আল্লাহ তাআলা এক সবক শিখাইছে। ওই সবক যদি আজকে আমরা নিতাম, যদি দিল ওই ওরম বানাইতাম, দিল ওই রোনেওয়ালা বানাইতাম, দিল ওই ভীত সন্ত্রস্তওয়ালা বানাইতাম, আল্লাহর মারেফাতার ডর দিয়া দিলেরে ওরম বানাইতাম, তাহলে না আল্লাহর রহমতের আশায় অন্যথায় এই যোগ্যতা দিয়া, এই বয়ান দিয়া, এই পোশাক দিয়া, এই সৌন্দর্য দিয়া কোনো দিন বাঁচা যাবে না। আর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই স্বপ্নে দেখতেছেন, স্বপ্নের কথা, আল্লাহওয়ালাদের স্বপ্ন এলহাম হয়, কারামত হয়। তো স্বপ্নে দেখতেছেন হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, সব আল্লাহওয়ালারা লাইনে দাঁড়াইছে, শিবলি লাইনে দাঁড়াইছে, জোনায়েত লাইনে দাঁড়াইছে, সাহাবা লাইনে দাঁড়াইছে, সব লাইনে দাঁড়াইছে, যার তার সবাই লাইনের সামনে ব্যারিকেড দিয়া দিছে, কেমনে যাবা। হজরতে আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই বলে, আমি ঝরঝর করে কান্দা দিলাম, আমিও লাইনে আটকা খেয়ে গেলাম। ও বাপ, ও মৌলানা, ও পীর, ও নওজোয়ান, ও সুন্দরওয়ালা, ও মালওয়ালা, তোমারে আমারে যদি লাইনে আটকাইয়া দেয় তাহলে বাঁচার উপায় কি? কি লইয়া রওনা দিলা? কার প্রেম লইয়া রওনা দিলা? কোন নামাজ লইয়া রওনা দিলা? আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই বলে, আমারও আটকাইয়া দিছে, এবার আমি দাঁড়াইয়া থরথর কইরা কাঁপি, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেছি। আমার সামনে জাহান্নাম দেখানো হইতেছে, জাহান্নামের উত্তপ্ত পানি দেখানো হইতেছে, জাহান্নামের শাস্তি দেখানো হইতেছে, আমি আতঙ্কিত হয়ে গেলাম, ভীত সন্ত্রস্ত হইয়া কাঁপতে আসি। বলে, আব্দুল কাদের জেলানি বলো, তোমারে আমি মাফ করব, তোমার ইবাদতের দ্বারা মাফ করব না আমার দয়া মায়ার দ্বারা মাফ করব?
আব্দুল কাদের জিলানী বলো, তোমার ইবাদতের দ্বারা তোমারে মাফ করব না আমার দয়া মায়ার দ্বারা? তো বলে আল্লাহ আপনার দয়া মায়া ছাড়া তোরা আমার বাঁচার কোনো লাইন নাই। তবে আল্লাহ আমি যে 70 বছর ইবাদত করলাম, 70 বছর নামাজ পড়লাম, 70 বছর জিকির করলাম, 70 বছর তেলাওয়াত করলাম, আল্লাহ আমার এই নামাজের, আমার এই 70 বছরের ইবাদতটার ওয়েট কেমন, ওজন কেমন হয়েছে, এটা দ্বারা কত দূর হয়েছে, এটা একটু আমারে দেখান, এটা একটু আমারে দেখান। আব্দুল কাদের জেলানি দেখবা, তাই দেখো এক পাল্লায় আব্দুল কাদের জেলানির নামাজ, আব্দুল কাদের জেলানির ইবাদত, আব্দুল কাদের জেলানির তাহাজ্জুদ, আব্দুল কাদের জেলানির জিকির। আমাকে মতো না, জবানে জিকির করি একটা, দিলের মধ্যে আরেকটা, লেবাস লাগাইছি একটা, দিলের মধ্যে আরেকটা। লেবাস হইছে সরমনের মুরিদের, কাম হইছে ফেরাউনের মতো। টুপি লাগাইছি সরমনের মুরিদের, মালের মধ্যে ভেজাল দেই, কথার মধ্যে ভেজাল দেই, ডুপ্লিকেট করি। আগে সরমনের মুরিদরা সকালবেলায় জিকির করতো আর কান্ত, সন্ধ্যাবেলায় জিকির করতো আর কান্ত। হালকা জিকির করলে পুরো এলাকার মধ্যে জিকিরের রুহানিয়াত হইতো, প্রকম্পমান হইতো। এখন যখন সংগঠন বাড়ছে, দলে লোক বাড়ছে, মোবাইলের Facebook এর মুজাহিদ হয়ে গেছে, এখন হালকা জিকিরে লোক পাওয়া যায় না। মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির জমানায় গ্রামের হালকা জিকির করলে যারে হালকা জিকিরে বসাইতাম সেই দিলওয়ালা জিকির করলে রুহানিয়াত মজা আসতো, চোখে পানি আসতো। এখন হালকা জিকির করনেওয়ালা পাওয়া যায় না, সব মোড়ে মোড়ে সংগঠনের জোয়ান জোয়ান মুরিদ পাওয়া যায়, Facebook এ আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করা দুশ্মনের মুরিদ পাওয়া যায়, বদনাম করার মুরিদ পাওয়া যায়, কাঁদনেওয়ালা মুরিদ পাওয়া যায় না। আমার কথা রাগ করেন না আবার। আফসোস, কলিজা ভরা ব্যথা, কলিজা ভরা দুঃখ। কোন নামাজ দেখাইবেন, কোন জিকির দেখাইবেন, কোন তেলাওয়াত দেখাইবেন? আসেনি যে সকালবেলায় আগে যা হইতো না হইতো ফজরের সময় তেলাওয়াত করতো, এখন আস্তা ফজরের সময় সারা শহর ঘুরে দেখেন, সারা এই শুধু মাদ্রাসাগুলি ছাড়া, এই হেফজোখানা ছাড়া, সারা ভার্সিটি, সারা শহর, সারা জেলা খোঁজেন, সব জায়গায় ঘুম, জিকির নাই। তো বরকতের দরজা বন্ধ হয়ে গেছে, রহমতের দরজা বন্ধ হয়ে গেছে, সুস্থতার নেয়ামত বন্ধ হয়ে গেছে। পয়সা বেশি হয়েছে কিন্তু ঘরের মধ্যে অসুস্থ দিয়া ভরা, পয়সা কামাই করনেওয়ালা বেশি হয়েছে, বরকত নাই, অসুখ দিয়া ভরা, বউর অসুখ, মায়ার অসুখ, পোলার অসুখ। আগে এত অসুখ ছিল না, এখন পয়সা বেশি, বিল্ডিং বেশি, এসি বেশি, খানকা বেশি, কিন্তু রোগ দিয়া ভরা, মুসিবত দিয়া ভরা। আর যদি সকালে তেলাওয়াত হইতো, সকালে জিকির হইতো, সকালে চোখের পানি পড়তো, সন্ধ্যায় চোখের পানি পড়তো। আল্লাহ কয় চোখের পানির দ্বারা, জিকিরের দ্বারা আমি ভিতরটারে সুস্থ বানিয়ে দেই, ঘরটারে সুস্থ বানিয়ে দেই, সমাজটারে সুস্থ বানিয়ে দেই। আগে হই হুল্লা হইতো মহল্লায়, সাপ্তাহিক হালকার কারণে, সাপ্তাহিক গাস্তের কারণে পুরা মহল্লার থেকে যত দুশ্মনী, যত আদাওয়াতি, যত বাগাওয়াতি আসতো সব নষ্ট হয়ে যেত। এখন যত শুধু ওই ফেসবুকের গুনাহ, এ ওর বদনাম করা, এ ওর বিরুদ্ধে লেখা, এই মৌলবীর বিরুদ্ধে লেখা, ওই দলের বিরুদ্ধে লেখা, অমুকে ভোট দেয় নাই কা, অমুকে সভাপতি হয়েছে কা, অমুকে সেক্রেটারি হয়েছে কা, অমুকে আমারে দেয় নাই কা, এ সারা না জিকিরে মজা আছে, না তেলাওয়াতে মজা আছে, না রোনাজারি আছে, না কান্নাকাটি আছে। হায় হইল কি, হায় হইল কি, হইলামটা কি, করলামটা কি, কি লইয়া রওনা দিলাম, আল্লাহর সামনে পেশ করবো কি? তো আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই, আব্দুল কাদের জেলানির নামাজ, আব্দুল কাদের জেলানির তাহাজ্জুদ, আব্দুল কাদের জেলানির জিকির, আব্দুল কাদের জেলানির মোরাকাবা, 70 বছরের ইবাদত এক পাল্লায় রাখছে, আরেক পাল্লায় এই যে সকালবেলা উঠা আসমানটা দেখি, সূর্যটা দেখি, চন্দ্রটা দেখি, বাতাসটা খাই, আলোটা দেখি, একটু হাওয়া লই, এই যে একটা নেয়ামত, একটা নিঃশ্বাস ফালাই, এই নেয়ামতটারে সকালবেলার এই নেয়ামতটারে এক পাল্লায় রাখছে, আর 70 বছরের ইবাদত এক পাল্লায় রাখছে। দেখে যে আল্লাহর এই নেয়ামতের মোকাবেলায় 70 বছরের ইবাদত কিছু না। ও বাপ, ও ভাই, কত টনকে টন পানি খাইলা, টনকে টন তরমুজ খাইলা, টনকে টন গম খাইলা, টনকে টন গোস্ত খাইলা, গরুর দুধ তোরে খাওয়াইলাম, মুরগির ডিম তোরে খাওয়াইলাম, মুরগির গোস্ত তোরে খাওয়াইলাম, তরমুজের লালটা তোরে খাওয়াইলাম, লিচুর ভিতরে স্বাদ তোরে খাওয়াইলাম, আমবুকুলে গোলাপের ঘেরান দেই নাই, গোলাপের ঘেরান আলাদা দিলাম, আমেল মুকুলের ঘেরান আলাদা দিলাম, কাঁঠালের রসের স্বাদ আলাদা দিলাম, আমের স্বাদ আলাদা দিলাম, লিচুর স্বাদ আলাদা দিলাম, বাঙ্গির স্বাদ আলাদা দিলাম, কমলা লেবুর স্বাদ আলাদা দিলাম, মালটার স্বাদ আলাদা দিলাম, জামের স্বাদ আলাদা দিলাম। জামের এক জাম খাইলে এক প্রকার ওষুধ ভালো হয়, আম খাইলে এক প্রকার ওষুধ ভালো হয়, কাঁঠাল খাইলে এক প্রকারের ভিটামিন তৈরি হয়, লেবু খাইলে আরেক প্রকারের ভিটামিন তৈরি হয়, তেঁতুল খাইলে টক খাইলে প্রেশার দূর হয়, দুধ খাইলে শরীরে লাবণ্যতা আসে, আপেল খাইলে এনার্জি আসে, মালটা খাইলে এনার্জি আসে। সব তোরে খাওয়াইলাম। আমার আসমান দেখলে, আমার জমিন দেখলে, আমার চন্দ্র দেখলে, কিরে ফজরের সময় দিয়ে ঘুমাইলে আমারে আল্লাহ বলে একটা ডাক দিলি না? কই কি লইয়া রওনা দিলি? কোন নামাজ লইয়া রওনা দিলি? কোন জিকির লইয়া রওনা দিলি? এমন একটা নামাজ বানাও, এমন একটা নামাজ বানাও যেটা মিজানের পাল্লায় মাওলারে দেখানো যায়। এমন একটা জিকির বানাও, এমন একটা ওয়াজ বানাও, একটা ওয়াজও দেখানোর মতো নাই, একটা সকালও দেখানোর মতো নাই, একটা সন্ধানও দেখানোর মতো নাই। বলে যা যা, ধাক্কা দে না। আল্লাহ যদি ধাক্কা দিয়া ফালায় দেয়, আল্লাহ যদি ধাক্কা দিয়ে জাহান্নামে ফালাইয়া দেয়, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাব, জাহান্নামের শাস্তি খালি বাড়তেই থাকে। সুম্মা সুব্বু ফাওকা রুউসিহিমুল হামিম, মাথার উপরে যদি গরম উত্তপ্ত পানি দিয়া দেয়, আসারু মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, একটু এক গ্লাস পানির কারণে নারী ভুলি গলায় দিবে, চামড়া গলায় দিবে, তালফাউ উজুহুমুন নার, চেহারা জ্বালায় দিবে। এ যুবক তোর সুন্দর চেহারা থাকবে না, এ যুবতী তোর সৌন্দর্য থাকবে না, লাবণ্য থাকবে না, অর্থর গরম থাকবে না, পীরগিরি কাজে লাগবে না, মুফতিগিরি কাজে লাগবে না, সুন্দরী কাজে লাগবে না, বক্তৃতা কাজে লাগবে না, জমিদারগিরি কাজে লাগবে না, নেতাগিরি কাজে লাগবে না, ইমামতিগিরি কাজে লাগবে না। তাই লাগবে কি? কি লইয়া রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম? এমন একটা নামাজ দেখাও, এমন একটা জিকির দেখাও, এমন একটা সন্ধ্যা দেখাও, যে সন্ধ্যায় মনে মনে মাওলার প্রেম দ্বারা ভরা, সকালে মাওলার প্রেম দ্বারা ভরা। এমন একটা সকাল দেখাও যে সকালের জিকিরে চোখের পানি আসে, সকালের আন্দিরার মাওলার নেমতের মোকাবেলায় আল্লাহ বলে কান্দা দাও। এমন একটা সেজদা বানাও যে সেজদায় তুমি আর মামি, তুমি আর মাওলা, তুমি আর মাওলা। এমন একটা বিকাল দেখাও, এমন একটা রাত্র দেখাও যে রাত্রে বান্দা আমি তোর কাছেই ছিলাম, তুই আমার হয়ে আমারে আল্লাহ বলে একটা ডাক দিলি। আফসোস।